নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ আমি বেরিয়েছি গুজরাটের আহমেদাবাদ যাওয়ার উদ্দেশ্যে। আমি হাওড়া কদমতলা থেকে ক্যাবে করে কলকাতা এয়ারপোর্টের দিকে রওনা দিলাম। বিকেল 4:45-এ আমার ফ্লাইট, তাই দুপুর 2টো নাগাদ আমি বেরিয়ে পড়লাম এয়ারপোর্ট যাওয়ার উদ্দেশ্যে। এবারে আমি গুজরাট যাচ্ছি ঘোরার উদ্দেশ্যে নয়, গুজরাটের আহমেদাবাদে আমার ভাইঝি থাকে। ভাইঝির শরীর খারাপ, তাই ওকে দেখতে চললাম গুজরাট। আমি কলকাতা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এবার আমি এন্ট্রি নেব এয়ারপোর্টের ভেতরে। আমার ইন্ডিগো ফ্লাইট ছিল, তাই আমি ইন্ডিগো কাউন্টারে লাগেজ দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। কলকাতা বিমানবন্দর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যথেষ্ট বড় এই কলকাতা বিমানবন্দর। বন্ধুরা, আমি কলকাতা বিমানবন্দর পুরোটা আজকে আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ইন্ডিগো কাউন্টারে যথেষ্ট ভিড় ছিল, তাই আমার একটু সময় লেগেছিল। বন্ধুরা, আমার বোর্ডিং পাস হয়ে গেল। এবার আমি হ্যান্ড লাগেজ সিকিউরিটি চেকিং করে ভেতরে ঢুকবো। বন্ধুরা, আমার আগের ব্লগে তোমরা দেখতে পাবে কিভাবে ফ্লাইট জার্নি করতে হয়। আমার সিট নম্বর 23F, অর্থাৎ আমি উইন্ডো সিট পেয়েছি। হ্যান্ডব্যাগ সিকিউরিটি চেকিং করে আমি একদম এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেলাম। গেট নম্বর 18-এ ইন্ডিগো ফ্লাইট ছাড়বে 4:45-এ। হাতে যথেষ্ট সময় আছে, তাই আজ আমি তোমাদের কলকাতা এয়ারপোর্টটা প্রায় পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা, অনেকেই আছে যারা প্রথম ফ্লাইট জার্নি করছে, তারা যদি আমার এই ভিডিওটা পুরোটা দেখো তাহলে তোমাদের ফ্লাইট জার্নি করতে কোনো অসুবিধা হবে না। আর আমার এই ভিডিওতে দেখতে পাবে কিভাবে ফ্লাইট উঠছে এবং কিভাবে ল্যান্ডিং হচ্ছে, তার সুন্দর দৃশ্যটা আমি তুলে ধরবো তোমাদের কাছে। এই হচ্ছে ডিসপ্লে বোর্ড। এই ডিসপ্লে বোর্ডে তোমরা দেখতে পাবে কটায় কোন ফ্লাইট ছাড়ছে এবং কত নম্বর গেট থেকে। চলো বন্ধুরা, কলকাতা বিমানবন্দরে সুন্দর সৌন্দর্য রূপ তোমাদের আমি একটু দেখাই।
বন্ধুরা, আমরা এখন যাব এই কলকাতা এয়ারপোর্ট থেকে আহমেদাবাদ এয়ারপোর্ট। কলকাতা এয়ারপোর্টের ছবিটা তোমাদের তুলে ধরছি, দেখো খুব সুন্দর এই কলকাতা এয়ারপোর্ট, নেতাজি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্ট।
বন্ধুরা, সময় হয়ে গেছে, প্রায় 4টে বেজে গেছে। এবার এই 18 নম্বর গেট দিয়ে আমাদের ঢুকতে হবে বিমান ধরার জন্য। এই 18 নম্বর গেটেও বোর্ডিং পাস দেখিয়ে আমাদের উঠতে হবে বিমানে। আমার এই ভিডিওতে অনেকগুলি বিমান তোমরা দেখতে পাবে। আমারও দেখতে খুব ভালো লাগছিল এই বিমানগুলি ওঠানামা দেখতে। 18 নম্বর গেটে বোর্ডিং পাস করিয়ে আমরা এবার যাচ্ছি ফ্লাইটে ওঠার জন্য। বন্ধুরা, আমি এবার এয়ার ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি ফ্লাইটে ওঠার জন্য। এয়ার ব্রিজটাও যথেষ্ট সুন্দর দেখতে এবং এই এয়ার ব্রিজ দিয়ে হাঁটার সময় বিমানগুলোকেও দেখতে খুব সুন্দর লাগছিল। বন্ধুরা, চলো এবার বিমানের ভেতরটা কেমন হয় তোমাদের একটু দেখাই। আমার সিট নম্বর 23F। এবার আমি আমার সিটের দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। বন্ধুরা, আমি আমার সিটে বসে পড়লাম। আমার সিট উইন্ডো সাইডে পড়েছিল। বন্ধুরা, আমি এবারে এয়ারপোর্টের কিছু মনোমুগ্ধকর দৃশ্য তোমাদের দেখাবো এবং তারপরেই দেখাবো কিভাবে বিমানটা উড়ছে তার সুন্দর চিত্র এবং মাঝ আকাশে বিমানকে দেখতে কেমন লাগে বা মাঝ আকাশ থেকে আমাদের এই ল্যান্ডকে মানে ভূমিকে দেখতে কেমন লাগে এবং কিভাবে ল্যান্ডিং হয় তার পুরো দৃশ্যটা আমি তোমাদের তুলে ধরব।
বন্ধুরা, বিমান কিভাবে ওড়ে এবং মাঝ আকাশে কীরকম দেখতে লাগে এবং কীরকমভাবে ল্যান্ডিং হয় তার সুন্দর দৃশ্যটা আমি তোমাদের তুলে ধরলাম। এই দেখো বন্ধুরা, আমরা আহমেদাবাদ এয়ারপোর্টে চলে এসেছি। আহমেদাবাদ এটাও একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বিশাল বড় এই এয়ারপোর্টটি এবং দেখতেও খুব সুন্দর। বন্ধুরা, আমি ফ্লাইট থেকে নেমে এবার লাগেজ কালেকশানের জন্য যাচ্ছি। আমার লাগেজ কালেকশান হয়ে গেছে, এবার আমি এয়ারপোর্টের বাইরের দিকে যাচ্ছি। আমাকে আনতে আসবে আমার ভাইজির হাজবেন্ড, অর্থাৎ আমাদের জামাই রাজীব। এয়ারপোর্টের বাইরে বেরোনোর সময় আহমেদাবাদ এয়ারপোর্টের কিছু দৃশ্য তোমাদের একটু তুলে ধরি।
বন্ধুরা, আমার রাজীবের সাথে দেখা হয়ে গেল। বন্ধুরা, আহমেদাবাদ এয়ারপোর্টের এই পার্কিং জোনকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে আহমেদাবাদ এয়ারপোর্টটা কতটা বড়। বন্ধুরা, আমার কলকাতা থেকে আহমেদাবাদ জার্নি এখানেই শেষ হলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, খুব খুব ভালো থেকো বন্ধুরা। Bye bye, take care.